বর্তমানে তিস্তা নদী ধুঁকছে পানির অভাবে, অথচ বর্ষা এলেই সে ছাপিয়ে যায় দুকুল। প্রকৃতির এ চরম বৈপরীত্যে তিস্তা পাড়ের লাখো মানুষের ভবিষ্যৎ পরিণতি কি হতে পারে? কৃষি, অর্থনীতি ও জীবন জীবিকার উপর এর ভয়াবহ প্রভাব নিয়েই থাকছে আজকের বিশেষ আলোচনা। এ ভয়ঙ্কর সংকটের আদ্যোপান্ত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পানির অভাবে দিন দিন যেন দম বন্ধ হয়ে আসছে তিস্তার। অগ্রহায়ণ থেকে চৈত্র অথবা প্রতি বছরই নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময়টাকে শুকনো মৌসুম ধরা হয়। এই দীর্ঘ ৬ মাসে নদীর বুক যেন হঠাৎ করেই পানিশূন্য হয়ে পড়ে। একসময় যে তিস্তা ছিল উত্তাল স্রোতে ভরপুর, মানুষ ও কৃষির জীবন রেখা, এখন সেই নদী শুকনো বালুচরে পরিণত হয়ে পড়ে থাকে। দূর থেকে তাকালে মনে হয় এ যেন নদী নয়, মরুভূমির মতো বিস্তৃত ধুলোমাখা প্রান্তর। তিস্তায় পানিশূন্যতার এই ভয়াবহ অবস্থা হঠাৎ করে হয়নি। দীর্ঘদিন ধরে এর উজানে ভারতের গজলডোবা বাঁধ একতরফাভাবে পানি প্রত্যাহার করে আসছে। এর ফলে বাংলাদেশের তিস্তা সেচ প্রকল্পে প্রায় প্রতি বছরই তীব্র পানি সংকট দেখা দেয়। কৃষকরা সময়মতো জমিতে সেচ দিতে পারেন না, ফসলের ক্ষতি হয়, খরার মতো পরিস্থিতি তৈরি হয়। নদীর তলদেশে পানি না থাকায় পরিবেশ ও জীববৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু বৈপরীত্য হল, যেখানে শুকনো মৌসুমে পানি থাকে না বললেই চলে, বর্ষাকালে সেখানে আবার উল্টো চিত্র দেখা যায়। পাহাড়ি ঢল ও অতিবৃষ্টির পানির তোড়ে তিস্তা ব্যারেজ ও আশপাশের অঞ্চল হুমকির মুখে পড়ে। প্রবল স্রোতের সঙ্গে সঙ্গে আসে কোটি কোটি টন পলি, যা নদীর তলদেশ ভরাট করে ফেলে। নদীর গভীরতা কমে যায়, প্রবাহ বাধাগ্রস্ত হয়, আর পরের শুকনো মৌসুমে আরও ভয়াবহ পানি শূন্যতা দেখা দেয়। ফলে বছরের একটি সময় তিস্তাকে শুকিয়ে ক্লান্ত দেখা যায়, আরেক সময় আবার ভয়ঙ্কর রূপ নেয়। এই দুই বিপরীত অবস্থার মাঝামাঝি কোথাও যেন নদীর স্বাভাবিক জীবনধারা হারিয়ে গেছে। শুকনো মৌসুমে তিস্তা নদীকে দেখে তাকে আর আগের সেই তিস্তা বলেই চেনা যায় না, যেন এক মৃতপ্রায় নদীর ছায়া মাত্র। পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য বলছে, মাত্র কয়েকদিন আগেও তিস্তায় ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ ছিল প্রায় ৬,০০০ কিউসেক। শীতের শুরুতে এই পরিমাণ প্রবাহ খুব বেশি নয়, তবে তা একেবারে অপ্রতুলও বলা যায় না। কিন্তু উদ্বেগের বিষয় হল, প্রতিদিনই নদীর পানি ধীরে ধীরে কমে আসছে, যেন এক অদৃশ্য নিষ্কাশনের টানে তিস্তাকে ক্রমেই নিঃশেষ করে ফেলছে কোনো অজানা শক্তি। সমস্যা আরও গুরুতর রূপ নিতে শুরু করে জানুয়ারি মাস থেকে, কারণ তখনই শুরু হয় সেচ মৌসুম। এ সময় জমিতে সেচ দিতে তিস্তায় কমপক্ষে ৩ থেকে ৪ হাজার কিউসেক পানি থাকা জরুরি। কিন্তু বছরের পর বছর দেখা যাচ্ছে ঠিক তখনই তিস্তায় পানির স্তর মারাত্মকভাবে নেমে যায়। যেটুকু প্রবাহ থাকে তা দিয়ে বিশাল সেচ কমান্ড এলাকার জমিতে পানি সরবরাহ করা যায় না। ফলে কৃষকরা জমিতে ঠিকমতো সেচ দিতে না পেরে দুশ্চিন্তায় পড়ে যান। অনেক ক্ষেতেই ধানের জমি শুকিয়ে যায়, গম বা সবজি ক্ষেতের উৎপাদন কমে যায়। সেচ প্রকল্পের নকশা অনুযায়ী যে পানির প্রয়োজন তা সরবরাহ করা না গেলে ফসলের পুরো সম্ভাবনাই নষ্ট হয়ে পড়ে। বহু পরিবারের জীবিকা এতে বিপন্ন হয়ে পড়ে। আবার স্থানীয় অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়ে। তিস্তায় পর্যাপ্ত পানি না থাকার এই বার্ষিক সংকট যেন এখন এক চক্রে পরিণত হয়েছে। শুকনো মৌসুম এলেই নদীর বুকে দেখা দেয় তীব্র পানি শূন্যতা, আর ফসলের মৌসুম শুরু হওয়ার আগেই কৃষকের কপালে জমে ওঠে চিন্তার ভাঁজ। আবার বর্ষা এলে তিস্তার চেহারা যেন হঠাৎই ভয়ঙ্কর হয়ে ওঠে। ভারতের উজান থেকে প্রতিদিন 2 লাখ কিউসেকের বেশি পানি ছুটে আসে পাহাড়ি ঢলের সঙ্গে। সে প্রবল স্রোত নিমিষে নদীর দুই কূল উপচে পড়ে, গ্রামগঞ্জ ডুবে যায়, মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলের জমি সবকিছুই প্লাবনে তলিয়ে যায়। এই বিপর্যয় কোনো নতুন ঘটনা নয়। দশকের পর দশক ধরে বর্ষা মৌসুমে তিস্তায় এই উগ্র রূপ প্রায় নিয়মিতভাবেই দেখা যায়। কিন্তু এত দীর্ঘ সময় ধরে ভয়াবহ পানি প্রবাহে ক্ষতির পরও পরিস্থিতি মোকাবেলায় কার্যকর বা টেকসই ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলেই মনে হয়। যেন নদীর এই বিপদ সবাই মেনে নিয়েছে, কিন্তু প্রতিরোধে কেউই অগ্রসর হচ্ছে না। তিস্তায় সেচ ব্যবস্থার পরিকল্পনা কিন্তু নতুন নয়। পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট দপ্তরের নথিপত্র বলছে, ডালিয়া অঞ্চলে তিস্তার পানি সেচ কাজে ব্যবহারের প্রথম ভাবনা আসে 1945 সালে ব্রিটিশ আমলে। কৃষি উৎপাদন বাড়াতে তিস্তাকে কাজে লাগানোর সে পরিকল্পনায় ছিল অনেক আশাবাদ। কিন্তু 2 বছর পর 1947 সালের দেশ বিভাগ কিছুটা পাল্টে দেয়। ভারত ও পূর্ব বাংলা দুই পৃথক ভূখণ্ডে তখন একই প্রকল্পকে আলাদাভাবে বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। নদী একই, সমস্যা একই, কিন্তু প্রশাসনিক বিভাজনের কারণে সমন্বিত পরিকল্পনা আর হয়ে ওঠেনি। দেশ বিভাগের পর সীমান্তের এপারে ওপারে প্রকল্পের অগ্রগতি নিয়ে টানাপোড়েন তৈরি হয়। এক পক্ষ উজানে পানি ধরে রাখে, অন্য পক্ষ ভাটিতে পানি শূন্যতা নিয়ে বিপাকে পড়ে। ফলে তিস্তাকে ঘিরে সেচের মাধ্যমে উত্তরাঞ্চলের কৃষিকে সমৃদ্ধ করার যে স্বপ্ন একসময় দেখা হয়েছিল তা আজও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। বর্ষার অপ্রতিরোধ্য ঢল আর শুষ্ক মৌসুমে তীব্র পানির অভাবের এই দ্বৈত সংকট আজ তিস্তাকে আরও জটিল ও ভঙ্গুর অবস্থায় ঠেলে দিয়েছে। তিস্তাকে ঘিরে সেচ প্রকল্পের ইতিহাস বহু পুরনো। এই অঞ্চলের সম্ভাবনা যাচাইয়ের প্রথম আনুষ্ঠানিক সমীক্ষা পরিচালিত হয় 1960 সালে। তখনই বিশেষজ্ঞরা বুঝতে পারেন তিস্তার পানি ব্যবহারের মাধ্যমে উত্তরাঞ্চলের বিশাল কৃষিভূমিকে সেচের আওতায় আনা সম্ভব। এর প্রায় 10 বছর পর 1969-70 সালে সমাপ্ত হয় দ্বিতীয় ধাপের বিস্তারিত সমীক্ষা। এই দুটি সমীক্ষাই প্রকল্পের সম্ভাবনা ও উপযোগিতা সম্পর্কে শক্ত ভিত্তি তৈরি করলেও পাকিস্তান আমলে প্রকল্পটি শেষ পর্যন্ত কাগজের পাতার বাইরে বেরোতে পারেনি। দেশের রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক অদক্ষতার কারণে এটি পরিকল্পনার স্তরেই আটকে থাকে। স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার পর আবার নতুনভাবে প্রকল্পটি বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। নতুন রাষ্ট্রের জন্য কৃষি ছিল সর্বোচ্চ অগ্রাধিকার, তাই তিস্তা সেচ প্রকল্প তখন এক অনন্য সম্ভাবনার প্রতীক হিসেবে বিবেচিত হয়। পরিকল্পনা অনুযায়ী প্রথম পর্যায়ে প্রায় 1,54,000 হেক্টর জমিকে সেচ চাষের আওতায় আনার লক্ষ্য নির্ধারণ করা হয়। এই বিশাল এলাকা কৃষি উৎপাদন বাড়িয়ে উত্তরাঞ্চলের অর্থনীতিকে সমৃদ্ধ করতে পারত, কিন্তু বাস্তবতায় এসে সমস্যা তৈরি হয় তিস্তার পানি প্রবাহে। উজানে ভারতের বাঁধ ও পানি প্রত্যাহারের কারণে শুষ্ক মৌসুমে নদীতে পানি থাকে না বললেই চলে। ফলে সেচ মৌসুম এলেই এ অঞ্চলে পানি নিয়ে হাহাকার শুরু হয়। কিছু জায়গায় সেচ অসম্পূর্ণ থাকে, কোথাও জমি না পেয়ে ফসল নষ্ট হয়ে যায়। তিস্তাকে বুঝতে হলে তার ভৌগোলিক পথও জানা জরুরি। নদীটি ভারতের জলপাইগুড়ি জেলার মধ্য দিয়ে প্রায় 56 কিলোমিটার পথ বেয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের নীলফামারী জেলার ডিমলা উপজেলার ছাতনাই গ্রামের উত্তরে প্রবেশ করে। তারপর বাংলাদেশের অংশে আরও প্রায় 116 কিলোমিটার বিস্তৃত হয়ে তিস্তা ধীরে ধীরে কুড়িগ্রামের চিলমারি এলাকায় গিয়ে যমুনা নদীর সঙ্গে মিলিত হয়। এই দীর্ঘ পথ জুড়ে নদীটি বহন করে মানুষ, কৃষি, পরিবেশ ও জীববৈচিত্র্যের আশা আকাঙ্ক্ষা। কিন্তু পানি প্রবাহ স্বাভাবিক না থাকায় সে সম্ভাবনার বড় অংশই অপূর্ণ থেকে যাচ্ছে। আর তিস্তা ক্রমেই এক সংকটাপন্ন নদীতে পরিণত হচ্ছে। তিস্তা নদীতে এরকম শুকনো মৌসুমে পানি শূন্যতা এবং বর্ষা মৌসুমে দুকুল ছাপিয়ে যাওয়ার মতো চরম বৈসাদৃশ্য চলতে থাকলে অদূর ভবিষ্যতে ভয়ঙ্কর ও সুদূর প্রসারী নেতিবাচক পরিণতি তৈরি হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। নদীর এই বিপরীত রূপ শুধু প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে না, বরং উত্তরাঞ্চলের জীবন ও অর্থনীতিকে ক্রমশ অস্থির করে তুলছে।
আজ যেসব সমস্যা আমরা দেখছি সেগুলো যদি নিয়ন্ত্রণে না আনা হয় তাহলে খুব শিগগিরই তা আরও সুদূর প্রসারী সংকটে রূপ নেবে। শুকনো মৌসুমে তিস্তায় পানি না থাকায় নদী, চর ও আশপাশের বিস্তীর্ণ অঞ্চল দিনে দিনে আরও শুষ্ক হয়ে পড়ছে। মাটি হারাচ্ছে আর্দ্রতা, জমির উর্বরতা কমছে, বাতাসে ধুলো বাড়ছে। সব মিলিয়ে এ অঞ্চলে মরুকরণের লক্ষণ স্পষ্টভাবে বাড়তে শুরু করেছে। যদি এ ধারা অব্যাহত থাকে তাহলে উত্তরাঞ্চলের বহু জায়গা আগামী কয়েক দশকের মধ্যে প্রায় মরুভূমির মতো নির্জীব হয়ে পড়তে পারে। এর সবচেয়ে বড় প্রভাব পড়বে কৃষিতে। তিস্তা ব্যারেজ সহ পুরো সেচ প্রকল্পের মূল শক্তি হল নদীর প্রবাহ, কিন্তু পানি সংকট দীর্ঘস্থায়ী হলে এসব প্রকল্প অকার্যকর হয়ে পড়বে। বর্তমানে যেসব জমিতে সেচের মাধ্যমে ফসল জন্মানো সম্ভব, পানির অভাবে সেসব জায়গা ক্রমেই পতিত হয়ে পড়বে। লাখ লাখ হেক্টর জমিতে নিয়মিত চাষাবাদ ব্যাহত হবে। অনেক জায়গায় আবার সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে। এতে শুধু কৃষকই ক্ষতিগ্রস্ত হবে না, দেশের সামগ্রিক খাদ্য নিরাপত্তা ভয়াবহ ঝুঁকির মুখে পড়বে। খাদ্যের দাম বাড়বে, গরিব মানুষের জীবন সংকট গভীর হবে, আর গ্রামীণ অর্থনীতিতে স্থবিরতা নেমে আসবে। অন্যদিকে বর্ষাকালে তিস্তায় পানি বেড়ে গেলে নদীর চরিত্র পাল্টে যায়। অতিরিক্ত প্রবাহ ও পাহাড়ি ঢলের জোয়ারে নদীতে তীব্র ভাঙন দেখা দেয়। এক প্রান্ত থেকে মাটি খেয়ে নিয়ে অন্য প্রান্তে পলি ফেলে নদী তার গতিপথ বারবার বদলে নেয়। ফলে বসতবাড়ি, চাষের জমি, রাস্তাঘাট, স্কুল, কলেজ সবই মুহূর্তেই ভাঙনের মুখে পড়ে যায়। যেসব পরিবার প্রজন্মের পর প্রজন্ম নদীর পাড়ে বসবাস করছে তারা রাতারাতি বাস্তুহারা হয়ে পড়ে। কাজকর্ম, জমি জমা, জীবনযাপনের সম্পদ সবকিছু হারিয়ে তাদের সামনে তখন এক অনিশ্চিত ভবিষ্যৎ দাঁড়িয়ে যায়। সব মিলিয়ে তিস্তায় পানি শূন্যতা ও অপ্রতিরোধ্য পানি প্রবাহের এই বৈসাদৃশ্য শুধু একটি নদীর সংকট নয়, এটি পুরো অঞ্চলের পরিবেশ, অর্থনীতি, খাদ্য ব্যবস্থা এবং মানুষের জীবনের উপর দীর্ঘস্থায়ী ও গভীর প্রভাব ফেলছে। সময়মতো কার্যকর উদ্যোগ না নিলে এটি হয়ে উঠবে ভয়াবহ মানবিক সংকট।